আলহামদুলিল্লাহ, 1701 মরিচের ফলন অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনারা যারা 1701 মরিচ সহ আরও বিভিন্ন প্রকারের মরিচের চারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং দেখতেছেন যে কৃষকরা চারাগুলো চাষ করে অনেক ফলন পেয়েছে আলহামদুলিল্লাহ, এবং অনেক ফলন হয়। এবং আপনারা আমাদের কাছে বিভিন্ন প্রকারের সবজির চারা রয়েছে, বেগুনের চারা, পাতাকপি, ফুলকপি সহ মরিচ, বিভিন্ন প্রকারের মরিচের চারা সহ আমাদের কাছে বিভিন্ন প্রকারের সবজির চারা পাওয়া যায়। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা নিউ জামাল টিভি ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন।